R one five version one আজকের মাত্র মাত্র আট হাজার, অনলি আট হাজার টাকায় guys version R one five version one আট হাজার টাকায়।
আট হাজার টাকা দাম আছে, আট হাজার, আট হাজার, অনলি আট হাজার।
দেখুন তাদের সঙ্গে তেল হেলমেট দেবে তো?
তেল হেলমেট আছে, তেল হেলমেট আঠাশ হাজার টাকা করে দিন, আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার করো, স্টিল মডেল ছাব্বিশ হাজার করে দিন।
ওকে, কি বলছো? ওয়ান ফিফটি স্ট্রিট মডেল তো ছাব্বিশ,
মোটিভেটে দেখুন পুরো একদম বক্স সমেত কম্পিউটার, টোয়েন্টি ওয়ারেন্টি এক বছর, পুরো বিলে লিখে দেওয়া হবে,
ওয়ারেন্টি ওয়ারেন্টি কতদিন? এক বছর। ডাউন পেমেন্টের দামে গাড়ি নিয়ে যাবেন গাইস, আর কি বলবো, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
তেল হেলমেট ফ্রি।
বন্ধুরা আজকে ফাইনালি চলে এলাম আপনাদের সামনে সুন্দরবন বাইক পয়েন্ট, যেখানে সব থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে দাম কম। আর আপনারা সবাই ওয়েট করে থাকেন যে কবে সুন্দরবনের বাইক পয়েন্টের ভিডিও আপনাদের সামনে আসবে। তো আজকে ফাইনালি চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে যে কালেকশন গুলো আমরা দেখাবো সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ি মার্কেট থেকে দাম কম থাকবে। কত? আজকে পাঁচ নয় সাত নয় গাড়ি সম্পূর্ণ থাকবে দশ হাজার টাকা দাম কম। এবং এখানে প্রত্যেকটা গাড়ি থাকবে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এবং ফাইন্যান্সের সুব্যবস্থা রয়েছে। যে কালেকশন গুলো আজকে আপনাদের দেখাবো, ক্যামেরা পারসন আসো দেখাও কালেকশন গুলো দেখুন গাইস, প্রত্যেকটা কালেকশন আজকের মনের মতো। আজকের আপ টু আপনাদের কালেকশন দেখাবো হান্ড্রেড প্লাস। হ্যাঁ বন্ধুরা হান্ড্রেড প্লাস, কারণ সুন্দরবন বাইক পয়েন্টে যে কাউন্টার এখানে আপনারা ভিডিও দেখছেন, এছাড়া আরো একটা কাউন্টার আমরা দেখাবো এবং আরেকটা কাউন্টার, মানে টোটাল তিনটে কাউন্টারে আমরা ভিডিও দেখাবো। স্কুটার থেকে শুরু করে বড় ছোট সব রকমের কালেকশন রয়েছে। তো চলুন সরাসরি শোরুমে যে ওনার রয়েছে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন এবং কতটা পরিমাণ আজকে ডিসকাউন্ট রয়েছে আর প্রত্যেকটা গাড়ির কেমন কন্ডিশন। তো এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো দাদা এখন আপনাদের সামনে রয়েছে। দাদা অনেকদিন পর ভিজিট করলাম, বলো কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? আমাদের বন্ধুরা শুধু ওয়েট করছে দাদা কখন আসবে সুন্দরবন বাইক পয়েন্টের ভিডিও, কারণ এতটাই এখানে দাম কম, আমাদের বন্ধুরা অন্য কোথাও যেতে চাইছে না। দাদা আজকের এখানে কেমন ধরনের ডিসকাউন্ট দিতে চলেছো?
Ten percent, twenty ten থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট
ten percent, বাহ, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট। এবং যে কালেকশন এখানে পাবেন, নতুন নতুন কালেকশন পাবেন সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে।
সেখানে গাড়ি
আর সবাই জানেন এটা নতুন করে কিছু বলার নেই। আচ্ছা দাদা, এখানে যারা গাড়ি কিনবে তারা ফেসিলিটি কি পাবে?
ফেসিলিটি পাবে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, আপ টু কুড়ি কুড়ি হাজার টাকা মার্কেটে ডিসকাউন্ট, প্লাস তেল, পেট্রোল হচ্ছে আপনার ছোটো গাড়ি পক্ষে দু লিটার, বড় গাড়ি পাঁচ লিটার, হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়া কভার, ঠিক আছে।
আচ্ছা, আপ টু কুড়ি হাজার টাকা মার্কেট থেকে ডিসকাউন্ট। আচ্ছা, পেট্রোল কত দিচ্ছ? হেলমেট? আচ্ছা আচ্ছা, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে,
ছ মাস থেকে না এক বছর ইঞ্জিন গ্যারান্টি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি,
এক বছর। বাহ, দারুণ ব্যাপার। আর ফাইন্যান্সের তো ব্যবস্থা রয়েছে।
finance available.
কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবল ফাইন্যান্স?
আমাদের একশো সত্তর কিলোমিটার, একশো কিলোমিটার।
বাহ, অনেক দূর বন্ধ হয়ে যাচ্ছে। দামগুলো শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, এত দাম কম মার্কেট থেকে। হ্যাঁ, এটাই পসিবল। কোথায় এসছি?
Sundarban bike point,
ওকে, চলো তাহলে আমরা প্রথম মডেল আপনাদের দেখাবো। তার আগে অ্যাড্রেসটা বলা হয়নি দাদা, আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা দিয়ে দাও।
সোনাখালী বাজার, ব্রিজ রোড, হোলি চাউল স্কুলের সামনে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা শিয়ালদার দিক থেকে আসবে Canning লোকাল ধরবে, Canning লাভবে, ফোন করবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা, ওকে ওকে,
যারা জয়নগর দিক থেকে আসবে সোনারপুর লোকাল, সোনা ক্যানিংয়ে নামবে, ফোন করবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাস। তারপর ডিসপ্লে নাম্বার রয়েছে, কল করুন ব্যাস।
ডিসপ্লে নাম্বার আছে, যোগাযোগ করে নেবে।
আচ্ছা, প্রথম মডেল আপনাদের দেখাবো সুপার স্প্লেন্ডার। আগে এখানে গাড়িগুলো দেখবেন যে কোন সালের গাড়ি কি দামের মধ্যে রাখছে, মার্কেট থেকে কম কিনা, তবে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, প্রথম মডেল যেটা এখানে দেখতে পাচ্ছি সুপার স্প্লেন্ডার, দাদা কোন সালের মডেল?
সুপার স্প্লেন্ডার দু হাজার একুশে মডেল আছে,
আচ্ছা, একুশ সালের মডেল। কি দামে আজকে রাখছো?
আটচল্লিশ হাজার,
আটচল্লিশ। অনলাইন বুকিং এ ডিসকাউন্ট সাতচল্লিশ, finance available.
সাতচল্লিশ, Finance available.
ওকে, আবারও একখানা সুপার স্প্লেন্ডার দাদা, আটচল্লিশ সাতচল্লিশ হয়ে যাবে।
ওই সেম দাম, আটচল্লিশ দাম আছে, সাতচল্লিশ হয়ে যাবে।
কোন সালের দাদা?
একুশের মডেল, একুশ সালের মডেল।
একুশ সালের মডেল। ওকে, নেক্সট মডেল দাদা, লাইন দিয়ে তো আরটিআর দেখতে পাচ্ছি।
হুম, আরটিআর আছে, আরটিআর পুরো এক লাইন দেখুন, আরটিআর পুরো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রথম কুড়ি সালের আরটিআর।
দু হাজার কুড়ির দিকে গাড়ি আছে, এটা আপনার পঞ্চান্ন দাম আছে, আটচল্লিশ হয়ে যাবে।
আচ্ছা, আটচল্লিশে হয়ে যাবে। Okay, finance available. Next model red colour, উনিশের গাড়ি,
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এটাও আপনার চুয়ান্ন দাম আছে, এটা আপনার সাতচল্লিশ, ফোরটি সেভেন হয়ে যাবে, forty seven, Finance available.
চুয়ান্ন, forty seven, finance available. Okay, আবার রেড কালার,
এটা আপনার দাম আছে, এ দু হাজার উনিশের দিয়ে গাড়ি আছে, ওই সেম দাম সাতচল্লিশ হয়ে যাবে ডিসকাউন্ট সমেত।
আচ্ছা সাতচল্লিশ, ফাইন্যান্স অ্যাভেলেবেল। ওকে, নেক্সট মডেল আবারও রেড কালার দাদা।
এটা রেড কালার আছে, এটা দু হাজার কুড়ির দিকে গাড়ি আছে, এটা এবিএস না নন এবিএস, এটা নন এবিএস আছে, এটা আপনার হয়ে যাবে পঞ্চান্ন হাজার হয়ে যাবে, পঞ্চান্ন, ডিসকাউন্ট আটচল্লিশ করে দাও।
ওকে, আচ্ছা, নন এবিএস, হ্যাঁ, পঞ্চান্ন, ডিসকাউন্ট আটচল্লিশ। আচ্ছা, এবার ব্লু কালার দেখাবো,
ব্লু কালার দু হাজার একুশের মডেল আছে, এবিএস মডেল, এবিএস,
একুশের, এটা এবিএস দেখুন। ওকে, কি দাম রাখছো দাদা?
এটা আপনার দাম আছে পঞ্চান্ন হাজার দাম আছে, তিপ্পান্ন চলে আসবে, ফিফটি থ্রি।
পঞ্চান্ন, তিপ্পান্ন। ওকে, সাল কোন সাল?
দু হাজার একুশের দিয়ে গাড়ি আছে, কুড়ি ডিসেম্বর গাড়ি আছে।
ওকে, দারুণ কালেকশন। এবারে আপনাদের দেখাবো one sixty four V.
Four B দু হাজার বাইশের মডেল আছে, এটা আপনার হয়ে যাবে সিক্সটি ফাইভ, এটা আপনার সিক্সটি করে দিন, Sixty.
আচ্ছা, sixty five, sixty. Okay, next model red colour.
next Model দু হাজার কুড়ির আছে, A B S model, B S four, আপনার পঞ্চান্ন দাম আছে, চুয়ান্ন হয়ে যাবে, তিপ্পান্ন করো, বাহান্ন করো।
আচ্ছা, B S four, হ্যাঁ, আচ্ছা, চুয়ান্ন হাজার, তিপ্পান্ন, বাহান্ন। ওকে, আবারও সুপার স্প্লেন্ডার তো।
আপার সুপার স্প্লেন্ডার, ও দু হাজার আপনার বাইশের গাড়ি আছে, এ আপনার পঞ্চাশ দাম আছে, আটচল্লিশ হয়ে যাবে, পঁয়তাল্লিশ করো, পঁয়তাল্লিশ হাজার, দু হাজার একুশ হাজার গাড়ি আছে,
আচ্ছা, ওকে, আটচল্লিশ হাজারে হয়ে যাবে। পঁয়তাল্লিশ, বাহ, দারুণ দাম রাখছো তো আজকে। দেখুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
Finance available.
আচ্ছা, গ্লামার আছে বাইশের, বাইশের মিডিলের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের মিডিলে তেইশের দিয়ে গাড়ি আছে, হুম, পঞ্চান্ন দাম আছে, তিপ্পান্ন করো, তিপ্পান্ন।
আচ্ছা, পঞ্চান্ন, তিপ্পান্ন। এটা ওয়ান হান্ড্রেড মিলিয়ন এডিশন, দেখুন স্পেশাল এডিশন আছে, দারুণ ব্যাপার। আচ্ছা, আবার গ্লামার
এটা দু হাজার বাইশের দিয়ে গাড়ি আছে, এলডি এলডি ভার্সান আছে, এলডি ভার্সান আছে, এ আপনার ওই পঞ্চান্ন দাম আছে, বাহান্ন করো, বাহান্ন করো দাও।
বাইশের গাড়ি, এলইডি। ওকে ওকে, পঞ্চান্ন, বাহান্ন। ওকে, এক্স ব্লেড দু হাজার কুড়ি সালের এবিএস,
এক্স Bullet দু হাজার কুড়ির গাড়ি আছে, এবিএস মডেল আছে, এ আপনার আটান্ন দাম আছে, চুয়ান্ন করো।
আটান্ন দাম আছে, চুয়ান্ন হাজারে হয়ে যাবে।
হুম
ওকে, নেক্সট মডেল আছে দাদা প্যাশন প্রো, কুড়ির
প্যাশন প্রো কুড়ি দিয়ে গাড়ি আছে, আটত্রিশ করো।
আটত্রিশ।
হুম
ওকে, কুড়ি সালের আটত্রিশে পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট মডেল দাদা লিভো, দশ মাস, দারুণ ব্যাপার, ছাপ্পান্ন, চুয়ান্ন।
নেক্সট মডেল হোন্ডা লিভো, দশ মাস বয়স আছে, দশ মাস, ছাপ্পান্ন দাম আছে, চুয়ান্ন করে দাও।
ওকে, হর্নেট দাদা
হর্নেট আছে দু হাজার ষোলো সতেরো গাড়ি আছে, সতেরো না আঠেরো গাড়ি আছে, এ আপনার হয়ে যাবে thirty eight, thirty five, thirty five.
ষোলো সতেরো আঠেরো, thirty eight, thirty five. Okay, H F deluxe
H F deluxe দু হাজার একুশের গাড়ি আছে, আপনার আটচল্লিশের দাম আছে, ফোরটি ফাইভ করে দাও, পঁয়তাল্লিশ করে দাও।
একুশ, আচ্ছা forty five. Okay, H F deluxe বাইশ,
দু হাজার বাইশের গাড়ি আছে, এটা আটচল্লিশ করে দাও,
আটচল্লিশ, মানে ফাইনাল আটচল্লিশ এবং চুয়ান্ন পঞ্চান্ন বাইরে রেট আছে।
ফাইনাল আটচল্লিশ। এমনি চুয়ান্ন পঞ্চান্ন রেট আছে, আটচল্লিশ হয়ে যাবে।
আচ্ছা, অন টেবিল তারপরে অল্প কিছু নেগোসিয়েবল হয়ে যাবে।
হুম বাইরে ওয়ান টেবিল এসে আইলে অনেক সময় হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে,
এটা আঠারো আছে অ্যাপাঞ্জার ওয়ান ফিফটি, এটা আপনি করে দিন আঠাশ হাজার টাকা করে দিন, আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার করো, স্টিল মডেল ছাব্বিশ হাজার করে দিন।
আচ্ছা, ওয়ান ওয়ান ফিফটি, কি বলছো? ওয়ান ফিফটি স্ট্রিট মডেল তো ছাব্বিশ,
মোটিভেটে দেখুন পুরো একদম বক্স সমেত কমপ্লিট আছে, টোয়েন্টি ওয়ারেন্টি এক বছর, পুরো বিলে লিখে দেওয়া হবে,
ওয়ারেন্টি ওয়ারেন্টি কতদিন? এক বছর। ডাউন পেমেন্টের দামে গাড়ি নিয়ে যাবেন গাইস, আর কি বলবো, সঙ্গে তেল helmet free.
তেল helmet free.
Next C T one twenty five, ওকে
Next C T one twenty five দু হাজার তেইশের দিয়ে গাড়ি আছে, চুয়ান্ন হাজার করে দিন, বাহান্ন, বাহান্ন হাজার করে দিন।
চুয়ান্ন, বাহান্ন। ওকে, রাইডার
রাইডার দু হাজার তেইশের দিয়ে গাড়ি আছে, ষাট হাজার করো,
তেইশের গাড়ি ষাট, ডিসকাউন্ট আটান্ন।
আটান্ন।
আবারও একখানা রাইডার
আবার একখানা রাইডার, এটা সিক্সটি ফাইভ করো, sixty three করে দাও, sixty three.
sixty five, sixty three. Okay, Pulsar one twenty five
One twenty five, এটা দু হাজার বাইশের দিয়ে গাড়ি আছে, পঞ্চান্ন দাম আছে, আটচল্লিশ হয়ে যাবে।
বাইশ, পঞ্চান্ন, আটচল্লিশে হয়ে যাবে। Okay, one fifty, sorry না না one twenty five, হ্যাঁ হ্যাঁ
One fifty, one fifty, one twenty five, one twenty five এও তোমার ওই ছাপ্পান্ন দাম আছে, বাহান্ন করে দিন।
ছাপ্পান্ন দাম আছে, বাহান্ন হয়ে যাবে। Okay, one fifty একুশের গাড়ি চুয়ান্ন, ওকে পঞ্চাশ, পঞ্চাশে হয়ে যাবে ওই মডেলটা।
one fifty দু হাজার একুশের গাড়ি আছে, চুয়ান্ন হাজার করো, পঞ্চাশ, পঞ্চাশ করে দিন।
আচ্ছা, এবার এই মডেলটা
এই মডেলটা, এটা আছে দু হাজার একুশের গাড়ি আছে, ওয়ান ফিফটি, এটা আপনার আটচল্লিশ করে দিন, আটচল্লিশ।
একুশের ওয়ান ফিফটি, হ্যাঁ আটচল্লিশ, বাহ। আচ্ছা, এবারে এনএস দেখাবো দাদা, one twenty five
N S one twenty five দু হাজার বাইশের গাড়ি আছে, আপনার হয়ে যাবে আটান্ন হাজার করে দাও, আটান্ন।
বাইশের গাড়ি আটান্ন। ওকে, এনএস
এনএস এটাও one twenty five দু হাজার বাইশের শেষে তেইশের গাড়ি, এটা তেইশের গাড়ি আছে, এটা সিক্সটি ফাইভ দাম আছে, সিক্সটি হয়ে যাবে।
one twenty five তেইশের, আচ্ছা সিক্সটি।
হুম
ওকে, আচ্ছা Royal Enfield, হ্যাঁ
Royal Enfield, Royal Enfield এটা আপনার দু হাজার একুশের দিয়ে গাড়ি আছে, এক চল্লিশ, এক পঁয়ত্রিশ করে দিন, পঁয়ত্রিশ, Finance available.
একুশের গাড়ি এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশ। ওকে, ফাইন্যান্স হবে তো? কত টাকা আনতে হবে?
ও আপনার চল্লিশ চল্লিশ নিয়ে হয়ে যাবে।
ওকে, আচ্ছা ইয়াজদি দেখুন
এসডি, এটা আমরা দু হাজার বাইশের শেষের গাড়ি আছে। গাড়িটার লুকটা দেখেন,
বাইশে শেষে দেখলে মানে মন ভরে যাবে, এত সুন্দর।
মন ভরে যাবে। গাড়ি ফুল মডিফাই করা আছে।
দেখুন
এ আপনার দাম আছে ninety five, ninety five দু হাজার বাইশের শেষের গাড়ি আছে।
ninety five কোন সালের বললে? আচ্ছা, কি ডিসকাউন্ট আসছে?
নাইনটি করে দাও, নাইনটি করে দাও।
নাইনটি। বাহ। আচ্ছা, এবার অ্যাভেঞ্জার দেখাবো, ক্রুশ টু টোয়েন্টি ক্রুশ।
এক পুরো ফুল মডিফাই গাড়িটা,
দেখুন মডিফাইটা দেখুন,
পুরো একদম ফুল মডিফাই গাড়ি, দেখলে আপনার নিচে ঝিকঝাক করছে একদম।
ঝিকঝাক করছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো কি দামে আসবে?
এটা আপনার হয়ে যাবে পঞ্চান্ন দাম আছে, আটচল্লিশ করে দিন, আটচল্লিশ হাজার।
আচ্ছা আটচল্লিশ, ওকে আটচল্লিশ। নেক্সট মডেল দাদা Duke one twenty five, হ্যাঁ
one twenty five, এটা দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার এটা কুড়ির গাড়ি আছে, কুড়ির গাড়ি আছে।
কুড়ির গাড়ি, বলো
এটা আপনার এইটটি এইট করো, হুম ডিসকাউন্ট করে এইট এইটটি করে দাও, এইটটি করে দাও।
এইটটি এইট ডিসকাউন্ট দিয়ে এইটটি, ওকে। আচ্ছা next model version four
version four দু হাজার বাইশের, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটা তেইশের শেষের গাড়ি, এক আটচল্লিশ করো, এক লাখ আটচল্লিশ, ডিসকাউন্ট পঁয়তাল্লিশ করো।
দু হাজার চব্বিশ, আচ্ছা এক লাখ আটচল্লিশ, ডিসকাউন্ট কি থাকছে? পঁয়তাল্লিশ, ওকে। Racing blue,
এটা আপনার আছে দু হাজার চব্বিশের গাড়ি আছে, up down upside down shocker, এটা এক পঞ্চান্ন দাম আছে, এক আটচল্লিশ করো।
upside down shocker, হ্যাঁ এক পঞ্চান্ন, এক আটচল্লিশ, ওকে।
হুম
আচ্ছা R C two hundred,
R C two hundred দু হাজার তেইশের দিয়ে গাড়ি আছে, এক আটত্রিশ দাম আছে, এক তিরিশ হয়ে যাবে, এক তিরিশ।
ওকে, আচ্ছা এক তিরিশ, ওকে। দাদা চলো সরাসরি আমরা দেখে নেবো নেক্সট কাউন্টারের কালেকশন, ওকে।
নেক্সট কাউন্টারের কালেকশন
তো বন্ধুরা ফাইনালি আমি চলে এলাম সুন্দরবন বাইক পয়েন্টের আবারও একখানা কাউন্টার। দেখুন গাইস, এই যে এখানে একটা কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানে একটা কাউন্টার দেখতে পাচ্ছেন। তো প্রচুর কালেকশন বাইরে রয়েছে। আজকে দাদা শুরু কত থাকছে, মানে দাম সবচেয়ে সস্তায়?
আট আট হাজার টাকা থেকে শুরু আছে।
আট হাজার টাকায়। আচ্ছা আট হাজার টাকার দেখাবো, তার আগে ভিতরের গাড়ি আমি কয়েকটা আপনাদের দেখিয়ে আনি। দেখুন ভিতরে প্রচুর গাড়ি আপনারা দেখতে পাবেন, বড় ছোট সব রকমের দারুণ দারুণ এখানে কালেকশন আপনারা পাবেন। দেখুন বড় ছোট সব রকমের দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা তেল হেলমেট ফ্রি পেয়ে যাবেন, নাম চেঞ্জ তো ইজিলি হয়ে যাবে। আর প্রত্যেকটা গাড়ি যে পেপারস একদম গুড কন্ডিশন, ইঞ্জিনের সাথে পেপারস তেমন ফ্রেশও পেয়ে যাবেন। দেখুন দারুণ দারুণ গাড়ি। আচ্ছা আমরা প্রথম মডেল দাদা ওখান থেকে দেখাবে বলছে, আমরা দেখাবো। প্রচুর কালেকশন, আমাদের একটু সময় নিয়ে দেখতে হবে, কারণ দারুণ দাম কম আছে আর ভালো ভালো কালেকশন। আচ্ছা দাদা প্রথম মডেল কোনটা দেখাবে?
এই ভার্সান ওয়ান আছে,
আচ্ছা ভার্সন ওয়ান, আমি সামন থেকে দেখাবো ভার্সন ওয়ান। দেখুন guys R one five version one, মাত্র মাত্র আট হাজার, অনলি আট হাজার টাকায় guys version R one five version one আট হাজার টাকায়।
আট হাজার টাকা দাম আছে, আট হাজার, আট হাজার অনলি আট হাজার।
দেখুন তাদের সঙ্গে তেল হেলমেট দেবে তো?
তেল হেলমেট আছে, তেল হেলমেট হয়ে যাবে।
ওকে আট হাজার টাকা গাইস। নেক্সট মডেল দাদা হর্নেট।
এটা হর্নেট আছে, দু হাজার সতেরো গাড়ি আছে, এটা মাথাটা খোলা আছে, আজকে এসছে গাড়িটা ফিটিং হয়নি।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার হয়ে যাবে ও বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ।
মাত্র বত্রিশ, ওকে সরাসরি বত্রিশ হাজার দেবেন, এই গাড়িটা নিয়ে চলে যাবেন।
দু হাজার একুশের দিয়ে গ্ল্যামার আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, বিএস সিক্সের গাড়ি আছে, বিএস সিক্স পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
নেক্সট মডেল একুশের পঁয়ত্রিশ, একুশের দিকের বিএস সিক্স গ্লামার মাত্র পঁয়ত্রিশ গাইস। দেখুন এটা ফাইন্যান্স হবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল গাইস। হাতে করে কত আনতে হবে?
হাতে করে আপনার ওই পনেরো আনলে, দশ পনেরো আনলে হবে, পনেরো
দশ পনেরো হাজার আনবেন গাইস। আচ্ছা এফজেড এক্স
এফজেড এস, এটা দু হাজার তেইশের দিয়ে গাড়ি আছে, এটা সিক্সটি এইট করে দিন, আটষট্টি করে দিন।
তেইশের দিকের গাড়ি আটষট্টি, সিক্সটি এইট।
গাড়ির লুকটা দেখেন।
ওকে, ডিসকাউন্ট কি আসছে?
ডিসকাউন্ট সিক্সটি ফাইভ করো।
Sixty five. আচ্ছা, রাইডার ইয়েলো কালার,
রাইটার এটা আছে দু হাজার তেইশের গাড়ি আছে, এটা আপনার হয়ে যাবে ষাট হাজার হয়ে যাবে, ষাট হাজার টাকা।
হ্যাঁ ষাট হাজার ডিসকাউন্ট।
ডিসকাউন্ট সিক্সটি থ্রি করো, তেষট্টি করো।
ওকে, আচ্ছা নেক্সট মডেল দাদা এক্সট্রিম, হ্যাঁ
এটা আবার দু হাজার একুশের এক্সট্রিম আছে, এটা আপনার যাবে চৌ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ ডিসকাউন্ট, এবিএস।
এবিএস মডেল আছে, টায়ার দূরে দেখানো।
ওকে দাদা ডিসকাউন্ট কি আসবে?
ডিসকাউন্ট ওটা দু হাজার টাকা ডিসকাউন্ট কত।
দু হাজার ডিসকাউন্ট। আচ্ছা লিভো,
এটা হোন্ডা লিভো দু হাজার ষোলো সতেরো গাড়ি আছে, সতেরো দিয়ে গাড়ি আছে, সতেরো আঠারো সতেরো দিয়ে গাড়ি আছে, এটা আপনার হয়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে আচ্ছা পঁয়ত্রিশ। ওকে ডিসকভার
ডিসকভার এটা আপনার পনেরো হাজার হয়ে যাবে, পনেরো, মাত্র পনেরো হাজার।
মাত্র মাত্র পনেরো হাজার গাইস। সিটি হান্ড্রেড টেন দেখাবো আপনাদের, দেখুন
সিটি হান্ড্রেড দু হাজার একুশে দিয়ে গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five, thirty three করো।
দু হাজার একুশের দিয়ে গাড়ি, সরাসরি পঁয়ত্রিশ, discount থার্টি থ্রি। আচ্ছা নেক্সট,
দু হাজার কুড়ির সিবি শাইন, গাড়ির লুকটা দেখান, ফ্রেশ গাড়ি, আপনার আটচল্লিশ হাজার হয়ে যাবে, পঁয়তাল্লিশ করে দিন, পঁয়তাল্লিশ।
আচ্ছা কুড়ি সালের ফ্রেশ তো একদম, হ্যাঁ আটচল্লিশ, পঁয়তাল্লিশ। ওকে নেক্সট দেখাবো দাদা গ্লামার বাইশ সালের সাতচল্লিশ, ডিসকাউন্ট প্রাইস কি আছে দাদা?
দু হাজার বাইশের গ্লামার সাতচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ করে দিন।
পঁয়তাল্লিশ হয়ে যাবে। ওকে বাইশ সালের প্লাটিনা
দু হাজার বাইশের প্লাটিনা, এটা আপনার আটত্রিশ করে দিন, এক ডিসকাউন্ট বাদ দিয়ে বলা আছে ওটা আটত্রিশ, পঁয়তাল্লিশ দাম রাখা আছে।
থার্টি এইট ডিসকাউন্ট, ওকে আটত্রিশ। আচ্ছা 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 ঠিক আছে, চলো নেক্সট মডেল দাদা স্টানার,
দু হাজার সতেরো স্টানার, ষোলো সতেরো স্টানার, এটা আপনার হয়ে যাবে আঠারো আঠারো হাজার টাকা করে দিন, মাত্র আঠারো হাজার টাকা।
সতেরো স্টানার, আচ্ছা মাত্র আঠেরো হাজার টাকা। ওকে টু টোয়েন্টি দাদা,
টু টোয়েন্টি এটা আপনার দু হাজার ওই ষোলো সতেরো গাড়ি আছে, ওটা আপনার ছাব্বিশ হাজার টাকা করে দিন, ছাব্বিশ হাজার।
আচ্ছা ছাব্বিশ। ওকে দেখুন লুকটা দেখুন।
গাড়ির লুকটা দেখান।
আচ্ছা এবারে ভিতরে যে বড় গাড়িগুলো রয়েছে আপনাদের দেখাবো, তার আগে দেখুন বড় গাড়ি সব রকমের রয়েছে, তার আগে আপনাদের দেখাবো স্কুটার।
স্কুটি
দেখুন স্কুটারও দারুণ দারুণ রয়েছে, দেখুন লাইন দিয়ে স্কুটার পেয়ে যাবেন এবং ওইদিকে মাইলেজ গাড়িও রয়েছে। আচ্ছা প্রথম মডেল দাদা যেটা স্কুটার এখানে রয়েছে রেজেটার,
ইয়াম্মা যেটা দু হাজার একুশের গাড়ি আছে, আটচল্লিশ হাজার করে দিন, আটচল্লিশ।
একুশের গাড়ি, আটচল্লিশ। ওকে বলুন।
এটা আপনার গার্জিয়া দু হাজার ওই কুড়ির গাড়ি আছে, পঁয়তাল্লিশ করে দিন।
হুম কুড়ির গাড়ি পঁয়তাল্লিশ, এনটর্ক কুড়ির গাড়ি চল্লিশ।
এনটর্ক দু হাজার কুড়ির গাড়ি আপনার চল্লিশ করে দিন।
ওকে হুম আটত্রিশ, পঁয়ত্রিশ।
এটা দু হাজার কুড়ির গাড়ি আটত্রিশ করে দিন, পঁয়ত্রিশ করে দিন।
আচ্ছা আচ্ছা আটচল্লিশ।
র্যান্টক দু হাজার বাইশের র্যান্টক আছে, আটচল্লিশ করে দিন।
ওকে
Tvs জুপিটার এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা ফোরটি থ্রি করে দিন, তেতাল্লিশ।
কুড়ির গাড়ি ফর্টি থ্রি। আচ্ছা নেক্সট মডেল কুড়ি সালের
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা আপনি করে দিন চল্লিশ হাজার টাকা করে দিন।
চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইবারে যে গাড়িগুলো দাদা কি করে ফেলেছো, এসপি পরপর চারটে তো দেখুন গাইস, চারখানা বিএস সিক্স এর মডেল সব।
হোন্ডা এসপি বা বিএস সিক্সের মডেল আছে, এটা দু হাজার চব্বিশের মডেল আছে, এটা আপনার করে দিন সিক্সটি ফাইভ করে দিন, পঁয়ষট্টি।
প্রথম মডেল দাদা এখান থেকে বলি চব্বিশ, সিক্সটি ফাইভ, চব্বিশ সালের মডেল। আচ্ছা বাইশ সালের ষাট হাজার, বাইশ সালের মডেল।
এটা দু হাজার বাইশ সালের মডেল আছে, এটা ষাট হাজার করে দিন। দু হাজার একুশের মডেল আছে, আটান্ন করে দিন,
ওকে আচ্ছা এটা একুশের মডেল, আটান্ন, একুশ সালের মডেল, বাহ।
একুশ সালের মডেল। দু হাজার চব্বিশের মডেল আছে, আপনি সিক্সটি সেভেন করে দিন, sixty seven.
আচ্ছা নেক্সট দু হাজার চব্বিশ সিক্সটি সেভেন। তো দারুণ দারুণ Collection. এবার আপনাদের দেখাবো বড় বড় কালেকশন, KTM রয়েছে, ভার্সন থ্রি রয়েছে, সব রকম রয়েছে। দেখুন দাদা এখানে যে দামগুলো বলা হলো অন টেবিল ডিসকাউন্ট হবে, অল্প কিছু অন টেবিল ডিসকাউন্ট হবে।
On table discount আছে।
আচ্ছা, এবারে যে কালেকশনগুলো দেখুন, দারুণ দারুণ কালেকশন আমাদের দেখাবো। আচ্ছা, প্রথম মডেল দাদা R one five version four, upside down shocker, চব্বিশ সালের মডেল।
version four আছে, দু হাজার চব্বিশের গাড়ি আছে, এক লাখ আটচল্লিশ করে দিন, পঁয়তাল্লিশ করুন, পঁয়তাল্লিশ।
আচ্ছা, ডিসকাউন্ট পঁয়তাল্লিশ। Okay, N one sixty, হুম
N one sixty দু হাজার চব্বিশে দিয়ে গাড়ি আছে, এটা তেইশের শেষের গাড়ি আছে, এটা আমরা অষ্ট এইটটি এইট করে দিন, ডিসকাউন্ট এইটটি ফাইভ করো, পঁচাশি করো।
চব্বিশের। আচ্ছা, এইটি এইট, ডিসকাউন্ট কি আসবে? Eighty five. Okay, next model version M, দশ মাস।
version M, দশ মাস বয়স, দশ মাস, এক ষাট করুন, পঞ্চান্ন করুন।
ওকে, এক লাখ ষাট, ডিসকাউন্ট পঞ্চান্ন। Monster energy addition
monster energy এসে এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, চব্বিশে পঁচিশ দিয়ে গাড়ি আছে।
চব্বিশ, পঁচিশের দিকে। আচ্ছা,
হ্যাঁ, এটা এক ষাট দাম আছে, এটা এক ছাপ্পান্ন চলে আসবে, ছাপ্পান্ন করো, চুয়ান্ন করো, চুয়ান্ন করো।
এক ছাপ্পান্ন, পঞ্চান্ন রাখো, চুয়ান্ন। বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা, রেড কালার এবারে।
এটা দু হাজার বাইশের শেষে, এটা তেইশের দিয়ে গাড়ি আছে, এটা এক চল্লিশ হয়ে যাবে, এক লাখ চল্লিশ।
আচ্ছা, এক লাখ চল্লিশ। ওকে, আচ্ছা নেক্সট মডেল এবারে দেখুন।
এটা পাঁচ মাস বয়স আছে, এটা N one one twenty five, এটা নিউ মডেলের ভার্সন।
আচ্ছা দেখুন গাইস, দাদা সিং উঠেছে তো।
গাড়িটার লুকটা দেখা, শিং উঠেছে, নতুন করে শিং গজিয়েছে, পুরো লাইটিং বেরিয়ে আছে, লাইটিং এর ভিতরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ ব্যাপার।
এটা আপনার হচ্ছে পাঁচ মাস বয়স আছে, এটা আপনার আটষট্টি করে দিন, আটাত্তর দাম আছে, আটষট্টি করে দিন, আর ডিসকাউন্ট করুন।
পাঁচ মাস, আটষট্টি। আচ্ছা, আর কিছু ডিসকাউন্ট হবে?
এই গাড়িটা নতুন গাড়ি, ফুল মডিশন, ব্লু কালার গাড়ি, এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, ভার্সন থ্রি, এটা আপনি করে দিন এক পনেরো করে দিন, এটা পনেরো, হ্যাঁ একদম ফুল কালেকশন।
পুরো গায়ে গায়ে একদম রাখা। ওকে, আচ্ছা ব্লু কালার দাদা, ভার্সন থ্রি, হুম এক লাখ পনেরো। কালেকশনটা দেখুন, মনের মতো, মনের মতো। আচ্ছা, এবারে দেখাবো এমটি।
এমটি, এটা দু হাজার বাইশের শেষের গাড়ি আছে, হুম, এটা এক দশে করে দিন, এক পাঁচ করুন, এক পাঁচ।
আচ্ছা, বাইশের শেষের গাড়ি, এক দশ, এক পাঁচ। ওকে, এক পাঁচ। আচ্ছা, one fifty, N one fifty, দশ বারো মাস।
one fifty, এটা এটা দশ বারো মাস বয়স আছে, দশ থেকে বারো মাস, এটা আপনার হয়ে যাবে এইটটি এইট করে দিন, লাস্ট নাইনটি টু দাম আছে, অষ্টআশি চলে আসবে।
ওকে, এইটটি এইট। আচ্ছা, eighty eight. Okay, R S two hundred, ছ মাস, বাহ, হুম এই তো দেখাই তো যাচ্ছে।
R S two hundred ছ মাস বয়স আছে, ছ মাস, নতুন একদম নিউ গাড়ি আছে, গাড়ি মোটে চালায়নি, এক আটচল্লিশ দাম আছে, এক পঁয়তাল্লিশে করে দিন, এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ। ওকে, N one sixty আবার একখানা।
N one N one sixty দু হাজার তেইশের গাড়ি আছে, এটা আপনার হয়ে যাবে এক, এটা এইটটি ফাইভ করে দিন last, Eighty nine দাম আছে, এইটটি ফাইভ করে দিন।
হ্যাঁ, eighty five. ওকে, তো দাদা তোমার এখানে যে কালেকশনগুলো আমাদের বন্ধুদের দেখালাম, এছাড়াও এখনো তোমার স্টকে কত প্লাস স্টক রয়েছে?
এখন স্টক আছে, গোটা গোডাউন আসতো সব দেখলেন তো, গাড়ি আজ রাত হয়ে গেছে, গাড়ি আনার সময় পাইনি, সময় নেই, অনেক রাত হয়ে গেল তো,
হ্যাঁ হ্যাঁ, এত গাড়ি আনা তো মানে খুব সমস্যা। তো আমরা তো দেখালে তো অনেক গাড়ি দেখিয়ে দিলাম। আচ্ছা দাদা, অফারগুলো আরেকবার আমাদের বন্ধুদের জানিয়ে দেবো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
যা দেখি অফার আর তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার, চাবি রিং, দুপুর এলে লাঞ্চ ফ্রি, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, ওকে, ফাইন্যান্স কত kilometre available?
finance available, Finance একশো সত্তর কিলোমিটার, একশো সত্তর কিলোমিটার।
একশো সত্তর কিলোমিটার। ওকে, অ্যাড্রেসটা আরেকবার বলে আমরা ভিডিও এন্ড করবো।
সোনাখালী বাজার, যারা শিয়ালদা লাইন থেকে আসবে শিয়ালদা লোকাল ধরবেন, ক্যানিং লাগবে, ক্যানিং থেকে ফোন করে আমরা গাইড করে নেবো।
ব্যাস,
জয়নগর আপনার এই হটুগঞ্জ দিকে যারা আসবেন ডায়মন্ড হারবার লাইন থেকে সোনারপুর লোকাল, ক্যানিং মানে সোনারপুর থেকে ক্যানিং লোকাল, ক্যানিং এসে ফোন করে আমরা গাইড করে নেবো।
হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, তাহলে ভিডিও এখানে এন্ড করলাম, আবার দেখা হবে নতুন একখানা আপডেট নিয়ে।
ভিডিও এন্ড করলাম,
Okay, thank you.
Okay.